আজকে আমরা মাধ্যমিকের জীবন বিজ্ঞানের যে ছবি সংক্রান্ত সাজেশন রয়েছে সেই ছবি সংক্রান্ত সাজেশন নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। আমাদের প্রথমে রয়েছে একটি নিউরনের বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করো, আর এর যে অংশগুলি রয়েছে সেগুলি কিন্তু নিম্নলিখিত অংশগুলিকে চিহ্নিত করতে বলা হয়েছে। যেমন রয়েছে প্রথমে রেনভিয়ারের পর্ব, মায়োলিন শীথ, নিজল দানা, আর একটা রয়েছে প্রান্ত বুরুষ। দ্বিতীয় ছবি রয়েছে একটি দ্বিসন্ধি প্রতিবর্ত চাপের চিত্র অঙ্কন করো, আর এখান থেকে কি চিহ্নিত করতে বলা হয়েছে? সেন্সরি নিউরন, অ্যাডজাস্টার নিউরন, স্নায়ুগ্রন্থি, ধূসর বস্তু আর মোটর নিউরন। এরপরে আমাদের 3 নম্বর ছবি রয়েছে একটি ইউক্যারিওটিক ক্রোমোজোমের অঙ্গস্থানিক গঠন চিত্র অঙ্কন করো এবং এর যে অংশগুলি রয়েছে সেগুলি কিন্তু চিহ্নিত করতে বলা হয়েছে। কি কি রয়েছে? সেন্ট্রোমিয়ার, টেলোমিয়ার, ক্রোমাটিড আর NOR। তো এই ছিল তিনখানা ছবি। এই তিনখানা ছবি যদি তোমরা ভালোভাবে দেখে যাও তাহলে অবশ্যই একটি পেয়ে যাবে।